আসসালামু আলাইকুম দর্শক বন্ধুগণ, আজকে আপনাদেরকে দেখাবো সামুদ্রিক ছুরি শুটকি মাছের রান্না। তাহলে চলেন ধাপে ধাপে সামুদ্রিক ছুরি মাছের রান্না আপনাদেরকে দেখাবো। দর্শক বন্ধুগণ, এখন আমার আম্মা আপনাদেরকে ধাপে ধাপে ছুরি মাছের রান্না দেখাবে। চলুন আমরা ধাপে ধাপে এখন ছুরি মাছ রান্না করে শিখি। দর্শক বন্ধুগণ, এই হলো সামুদ্রিক ছুরি মাছের শুটকি। এখন আপনাদেরকে ধাপে ধাপে সামুদ্রিক ছুরি মাছ রান্না করে দেখানো হবে ইনশাল্লাহ। এখন মাছগুলোকে সাইজ মতো পরিমাণ মতো কেটে নেওয়া হবে। দর্শক বন্ধুগণ, এখন সামুদ্রিক ছুরি মাছগুলোকে সাইজ মতো কেটে নেওয়া হবে। এই দেখুন, ধীরে ধীরে এইভাবে মাছের উপরের অংশ নিচের অংশ বটি দা দিয়ে সুন্দর করে কেটে নেবেন। ঠিক ছুরি মাছের শুটকিগুলোকে ঠিক এই সাইজে এইভাবে কেটে নেবেন।
এই কত নিছে?
এই হলো সামুদ্রিক ছুরি।
মাথা খাজো, মাথা খাজো।
দর্শক বন্ধুগণ, এই ছুরি শুটকি মাছের মাথাটা আপনারা ফেলে দিবেন। মাথাটা এটা খাওয়া যাবে না, এটা বড় বড় মানুষের দাঁতের মতো ধারালো দাঁত দিয়ে ভরা। এটা মাথাটা ফেলে দিবেন। সাথে উপরের দুই অংশে যে আঁশ আছে দুই পাশে, এই দুই পাশের আঁশ ফেলে দিবেন। এবং দর্শক বন্ধুগণ, এই ছুরি মাছের শুটকির ভিতরে নাড়িভুঁড়ি থাকলে নাড়িভুঁড়িটা ফেলে দিবেন, নাড়িভুঁড়ি মাথা ফেলে দিতে হবে, দুই পাশের আঁশ সহ।
ঠিক এইভাবে ছুরি শুটকি মাছের দুই পাশের আঁশ বা পাখা আপনারা পাংখা কেটে নেবেন।
কি বলে? দাঁত ভালো আছে। ভাজতে হবে। আলু করতে ওই মাথা কাটলে যান নাই সেটা।
হ্যাঁ দর্শক বন্ধুগণ, ছুরি শুটকি মাছের সাইজগুলো এইভাবে ঠিক করে নেবেন। আমাদের কাটা শেষ হলো, এবার মূল রান্না আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এই হলো সামুদ্রিক ছুরি শুটকি মাছ।
পলিথিন আছে নিয়ে।
বন্ধুগণ, এই হলো সামুদ্রিক ছুরি শুটকি মাছ। ঠিক সম্পূর্ণ আস্ত মাছটি দেখতে এরকম।
আমার দায়িত্ব শোনার আবার পন্থী।
দর্শক বন্ধুগণ, এই সামুদ্রিক ছুরি মাছ ঠিক এমন দেখতে। দর্শক বন্ধুগণ, এখন ছুরি মাছের শুটকিগুলোকে একটু চুলোয় হালকা ভেজে নেবেন।
পলিথিন।
তার ভিতরে পোকা টোকা কিংবা ভিতরে কোনো জাম জীবাণু থাকলে এগুলো নষ্ট হয়ে যাবে। এইভাবে একটু হালকা ভেজে নেবেন।
আমার বাপ মা।
একটু শুটকি মাছগুলোকে একটু হালকা নেড়ে নেবেন, মাথা মধ্যে নেড়ে নেবেন। অবশ্যই খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়। এইভাবে একটু হালকা ভেজে নিতে হবে।
আমার পানি।
দর্শক বন্ধুগণ, এখন শুটকি মাছগুলোকে ভেজে নেওয়ার পরে পানিতে গরম পানি করে সে গরম পানিতে একটু ধুয়ে নেবেন।
এই গরম পানি ধোয়া লাগবে তো।
দেখুন, এইভাবে মাছগুলোকে গরম পানিতে ধুয়ে নেওয়া হয়েছে। আপনারা সামুদ্রিক ছুরি শুটকি মাছ রান্না করার জন্য আলু, বেগুন এবং আমরা এর সাথে মূলা, এই তিনটা আইটেম একসাথে মিশ্রণ করে আমরা আজকে সামুদ্রিক ছুরি শুটকি মাছ রান্না করছি। আপনারা চাইলে শুধুমাত্র আলু বেগুন দিয়ে রান্না করতে পারবেন। এই দেখুন, এখানে আলুগুলোকে ঠিক এভাবে কেটে নেবেন। আলু সাথে বেগুন এবং একটু মূলাও দেওয়া হয়েছে। আপনারা চাইলে শুধু আলু বেগুন দিয়ে রান্না করতে পারবেন।
এই আসমা, এই পড়ে গেছে।
দর্শক বন্ধুগণ, এখন শুটকি মাছ রান্না করার জন্য আপনারা এইভাবে পাত্রে পানি গরম করে নেবেন।
এত ময়লা ভাই।
এখন এই মাছটাকে আর একটু ভালোভাবে গরম পানিতে পরিষ্কার করে নেবেন। এখন পাত্রে এইভাবে কড়াইতে সরিষার তেল গরম করে নেবেন। সরিষার তেলের মধ্যে এখন দেওয়া হবে মরিচ, পেঁয়াজ কুচি। স্বাদ দেবেন এটা কি রসুন পাতা না? রসুন বাটা দেবেন একটু, সাথে দেবেন আদা বাটা, আদা একটু আদা বাটা দেবেন। এখন দেওয়া হচ্ছে হলুদের গুঁড়া, একটু পরিমাণ মতো লবণ দিবেন, একটু মরিচের গুঁড়া দিবেন, একটু পরিমাণ মতো পানি দিবেন। এরপরে একটু ভালো করে নাড়া দিবেন।
আমাকে তেল এনে
একটু মশলাটাকে ভালো করে নাড়া দিয়ে দিবেন। এরপর টুকরো শুটকি মাছগুলোকে কড়াইতে মশলার মধ্যে দিয়ে দিবেন। এখন শুটকি মাছগুলো একটু নাড়া দেবেন।
হ্যাঁ।
এটা শুটকি মাছগুলো ভালো মতো নাড়া দিয়ে নেবেন।
আমাদের দিয়ে দাও।
এরপরে শুটকি মাছের মধ্যে আপনারা সেই বেগুন, আলু এবং মূলা কাটা দিয়ে দেবেন,
কি জানি
একটু হালকা পানি দিয়ে দেবেন।
হাত দিয়ে কত দিতে দুটো হাত দিতে খাও।
এরপরে একটু পাত্রটাকে কড়াইটাকে ঢেকে দেবেন ঢাকনি দিয়ে। এখন শুটকি মাছ এবং তরকারিকে ভালোভাবে আপনারা নাড়া দিয়ে নেবেন, এরপর ঢেকে দেবেন। দর্শক বন্ধুগণ, ঢাকনাটাকে উঠে একটু মাঝে মধ্যে একটু ভালো করে নাড়া দিয়ে নেবেন, যাতে মশলা সহকারে মাছ এবং তরকারি ভালো মতো করে মিশে যায়। আবার ঢেকে দেবেন। দর্শক বন্ধুগণ, এইভাবে মাঝে মধ্যে একটু তরকারিটাকে একটু নাড়া দিয়ে নেবেন।
কোন সময় দেওয়া
দর্শক বন্ধুগণ, এইভাবে একটু মাঝে মধ্যে একটু তরকারিটাকে একটু ভালো করে একটু নাড়া দিয়ে নেবেন।
এটা না গাছ আছে
এখন একটু সামান্য একটু পানি দিয়ে নেবেন, একটু ঝোল করে খাওয়ার জন্য একটু পরিমাণ মতো পানি দেওয়া হলো।
ধরে রাখো না।
এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। দর্শক বন্ধুগণ, এখন রান্নার শেষ মুহূর্তে একটু হালকা জিরার গুঁড়া একটু ছিটিয়ে দেবেন, এতে তরকারির স্বাদ এবং গন্ধ বৃদ্ধি পাবে। এখন আমার আম্মা সম্পূর্ণ রান্নাটা আপনাদেরকে করে দেখালেন, এবং তাকে একটা বিশেষ স্পেশাল ধন্যবাদ। এই দর্শক বন্ধুগণ, এরপরে আপনারা সম্পূর্ণ তরকারিটাকে একটু ভালো করে সেদ্ধ করে নেবেন, বলক ওঠার পরে নামায় নেবেন। আজকে আমাদের সামুদ্রিক ছুরি মাছের শুটকি মাছ রান্না করা শেষ হলো।
মাছ খাবা?
সামনের দিন ইনশাআল্লাহ আপনাদেরকে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের সামনে।
নুন দি, নুন দি খাবো দেখি।
সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
দেন।
খাইছি।